বড় সাইজের একটা মুরগি নিয়ে এসেছে, সেটা কেটে ধুয়ে নিলাম রান্নার জন্য। বর্ণর অনেক মুরগি পছন্দ, আজকে একটু বেশি করে মুরগির মাংস রান্না করব। হ্যালো প্রিয়ন, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কথায় আছে না, মোল্লার দৌড় যেমন মসজিদ পর্যন্ত, আমার দৌড়ও এই বাসার আর ব্যালকনি আর মাঝে মধ্যে এই কল্যাণপুর বাজার পর্যন্ত। তো রান্নাবান্না শুরু করে দিয়েছি একদম সকাল সকালে। মুরগি নিয়ে এসেছে, তো মুরগিটা ভাবলাম যে কেটে বর্ণর জন্য মানে বেশি করে আর কি রান্না করে রাখি, কারণ ও মুরগির মাংস খেতে ভীষণ পছন্দ করে এবং বেশিরভাগ সময়ই ও মানে মাংস ছাড়া ভাত খেতে চায় না। তো ভাবলাম যে ওর জন্য একটু রান্না করে বাটি করে রেখে দেবো, কারণ প্রতিদিন তো মুরগির মাংস রান্না করতেও ভালো লাগে না। তো এখানে বড় প্যান দিয়েছি, তার মাঝে কয়েকটা আলু দিলাম। কয়েকটা বলতে এখানে হচ্ছে দুইটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি আমি, কারণ অনেকেই দেখি যে আলু অনেক বড় বড় টুকরো করে মাংসের ভিতরে দেয়, মানে অনেক খেতে পছন্দ করে। কিন্তু আমার বাসায় একদমই আলাদা, বর্ণর বাবা বড় আলু কখনোই খায় না, ইভেন আলুও খুব কম খেতে চায়, মানে মাছের চচ্চড়ি বা ভাজি এগুলোতে আলু খায়। আর রসুন দিয়েছি, রসুন আমার অনেক পছন্দের, আর রসুন খেলে নাকি শরীরের ব্যথা কমে যায়, অনেক উপকারী আমাদের দেহের জন্য। তো যাই হোক, এই জন্য আমি মাংস রান্না করলে রসুনটা দেওয়ার চেষ্টা করি। এদিকে এই যে এটাও বর্ণর ফেভারিট মাছ, আসলে অনেকেই দেখে হাসবে যে ফেভারিট মুরগি ব্রয়লার মুরগি আর পাঙ্গাস মাছ, আসলে বাচ্চারা এগুলোই বেশি পছন্দ করে। তবে এই মাছটা মাসে আমার দুইবার রান্না করা হয়, আর মুরগিটাও এরকম, মানে মুরগিটা একটু বেশি রান্না করা হয়, তাছাড়া অন্য কিছু আর কি রান্না হয়। তো এখানে আমি এই যে বেগুন ভেজে নিয়েছি, বেগুন দিয়ে মাছটা দিয়ে হালকা ঝোল করব। আর এদিকে হচ্ছে পেঁপে ভাজি করে নিয়েছি। পেঁপেটা কিন্তু এখন সবচেয়ে বাজারের মধ্যে সস্তার সবজি, কারণ সব কিছুতেই তো আগুন। পেঁপের কেজি দেখলাম যে তিরিশ টাকা, একদিন দেখলাম চল্লিশ টাকা, আবার একদিন দেখি যে বিশ টাকা। তো যাই হোক, রান্নাবান্না হয়েছে। তো আমি একদমই গোসল করে ফ্রেশ হয়ে নিয়েছি। এদিকে ছোটো পুচুর জন্য গুঁড়া দুধ শেষ হয়েছে এবং সুজিও শেষ হয়েছে। তো বর্ণকে দোকানে পাঠিয়ে দিয়েছিলাম যে দুইশো গ্রাম গুঁড়া দুধ নিয়ে আসো আর সুজি নিয়ে আসো, তো সে আনলো। এগুলো আমি বয়ামে ঢেলে রাখতেছি। চুপি চুপি করে বর্ণ গুঁড়া দুধগুলো খেয়ে শেষ করে দেয়। তো কি আর করা, ছোট বাচ্চা, ও আমার ফ্রিজের আচার গুঁড়া দুধ এগুলো থাকলে বাসায় মানে কি ওই সবসময় খোঁজে যে কোথায় খাবার আছে। তো এদিকে এই যে তালের বড়া করতেছে, আসলে ভাদ্র মাস শেষ হয়ে যাচ্ছে, ভাদ্র মাসে তালের বড়া এমন কে না আছে খাওয়া বাকি আছে বলেন, সবার অনেক পছন্দ এবং আমার মনে হয় সবাই খেয়েছে। এদিকে আমার ছেলের বন্ধু এসেছে, তার ফ্রেন্ড, তো তাদের জন্য এই যে তালের বড়া আর হচ্ছে দুই বাটিতে লাচ্চা সেমাই নিয়ে দিচ্ছি। তার বন্ধু আমাদের বাসায় আসার জন্য নাকি অনেক কান্নাকাটি, হোয়াটসঅ্যাপে আমার ছেলে আমাকে দেখাচ্ছে, আম্মু দেখো আমার বাসায় আসার জন্য অনেক কান্নাকাটি করছে। তো আমি বললাম সমস্যা নেই, ডাকো। এদিকে এই যে তালের বড়া কিন্তু বাচ্চাদেরকে নিয়ে কোনো কাজ হয় না, ভাজতে ভাজতে কিছু কিছু বড়া একদমই কালার মানে বেশি হওয়া হয়ে গেছে, কিন্তু ওইগুলো কিন্তু পুড়ে যায়নি, খেতে ভালোই মোচমোচা হয়েছিল। তো যাই হোক, ওই যে মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত আর আমার দৌড় কল্যাণপুরের ভিতর পর্যন্ত। তো এদিকে রেডি হয়ে ছেলেকে সব বুঝিয়ে দিচ্ছি যে বাবা আমি কিন্তু একটু বাইরে যাচ্ছি মেডিসিন নেওয়ার জন্য, কারণ এই যে আমার যে ইয়া জ্বর হয়েছিল, ওটা কি যেন জ্বরটা, চিকুনিয়া জ্বর হয়েছিল, জ্বর তো গেছে অনেক আগে, কিন্তু শরীরের ব্যথার জন্য একদমই হাঁটতে পারি না। মানে এই যে হাঁটার সময় আমার ক্যামেরা কিন্তু একদমই ঝুঁক খাচ্ছিল, কারণ ব্যথায় পায়ে আমি একদমই হাঁটতে পারি না। আর বেশ অনেক কয়েকদিন পরেই বের হলাম বাহিরে, তো মেডিসিন নিয়ে আসবো বাসায়। তো মেডিসিন মানে আসলে এই অসুখের তো অন্য কোনো মেডিসিন নেই, এমনিতেই ব্যথার ওষুধ আর হচ্ছে জ্বরের নিয়ে আসবো আর ক্যালসিয়াম নিয়ে আসবো। তো যাই হোক, সারাটা দিন সুন্দরভাবে কেটে গেল। এই যে আমার লাস্টে মিষ্টি মুখী, তাকে নিয়ে আমি গান বলতেছিলাম, তোমাকে ফুটাইতে আমার চোখের নিচে কালি আসে, দেখুন কত সুন্দর মুচে মুচে হাঁটতেছিল। তো কেমন লাগলো আমার সারাদিনের ছোট্ট ব্লগটি সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার ভিডিওগুলো শেয়ার করে পাশে থাকবেন, সবাই ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকেন। আল্লাহ হাফেজ।